অপেক্ষা করে ভগবান, আমাকে কখন তুমি ডাকবে, ডাকলেই আমি যাব। এই ডাকাটা আমরা কার কাছ থেকে শিখি? গুরুদেবের কাছ থেকে, সাধুর কাছ থেকে। সাধুর ডাক দেখে আমরা দেখি সাধু এরকম ডাকছেন, উনি এরকম kirton করছেন, এরকম গ্রন্থ পড়ছেন, আহা আমি একটু পারতাম। সংসর্গজাহি গুণদোষা ভবন্তি, শ্রীমদ্ ভাগবত। সঙ্গগুণের রঙ্গ বাড়ে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। সঙ্গ প্রভাব। চন্দনের গাছে গাছে থাকলে, যে গাছটা চন্দন গাছের কাছে থাকে, তে গাছটার গায়েও চন্দনের গন্ধ হয়ে যায়। চন্দন জোর করে বলে না তুমি আমার গন্ধ নাও। যে সাধুর সঙ্গে থাকে সেও সাধু হয়ে যায়, যে আগুনের সঙ্গে থাকে সে অগ্নিময় হয়ে যায়। তে মহতের কাছে থাকলে এই সঙ্গ করতে করতে তোমার মনোবৃত্তির পরিবর্তন হয়ে যাবে। বলে ইচ্ছে করতে করছে না, নকল করছে, বলে করুক না, বলে এমনি তিলক করে না, ওই পাঠে যাওয়ার সময় তিলক করে, এখন সবাই এসছে তিলক করে, এমনি তিলক করে না, বলে করুক না, তাই তো করুক, তাও করুক। কেন? বলে ভালো জিনিসের নকল করাও ভালো, ভালো জিনিসের নকল করাও ভালো। চোরের নকল করে চোর হওয়া থেকে সাধুর নকল করে সাধু হওয়া ভালো। ঠাকুর রামকৃষ্ণদেবের ওই গল্পটা মনে পড়ে? ব্যাধ পাখি শিকার করতে গেল, পাখি মারতে পারছে না, নদীর চড়ায় ঘুরছে, দেখলো এক সাধু লেংটি পড়ে বসে আছেন, সাধুর মাথায় পাখি নাচে। ব্যাধ মনে মনে ভাবে সাধুটা কি বোকারে, পাখিগুলোকে ধরে খেতে পারে না। ও পরের দিন একটা লেংটি পরে একটা ব্যাগ নিয়ে এসছে, পাখি ধরবো আর ব্যাগে ঢোকাবো। মনে পড়ছে? বসে আছে, প্রথম দিন আসে না, দুদিন তিন দিন চার দিন পাঁচ দিন, আস্তে আস্তে পাখি আসতে শুরু করলো। আস্তে আস্তে ব্যাধের মাথায় বসে, গায়ে বসে। ব্যাধ মনে মনে ভাবছে আমি তো সাধু নই, সাধু সেজেছি, আর সাধু সাজবার সঙ্গে সঙ্গে আমি এত বিশ্বাস পেয়ে গেলাম, আর সত্যিকারের সাধু হলে না জানি কত বিশ্বাস লাভ করতে পারবো। সাধু সাজার সঙ্গে যদি এত ভালোবাসা পাওয়া যায়, সাধু হলে না জানি কত পাওয়া যাবে। তো হোক না, করুক, দেখা দেখি তিলক করুক, আস্তে আস্তে অভ্যাস হবে, আস্তে আস্তে অভ্যাস হবে। তাই সাধু সঙ্গে অনুক্ষণ মার্জন হয় ভজন।
তাই জীবনকে যদি সুন্দর করতে হয় সাধু সঙ্গের ওপর জোর দিয়েছেন। অসৎ সঙ্গে খুব ক্ষতি করে যায়, সাধুরও ক্ষতি করে যায়, ভয়ঙ্কর। এই জন্য সব জায়গায় যাওয়া সবার সঙ্গে না। যারা ভজন করবেন তারা খুব বেশি লোক সংঘটে থাকবেন না। পরিষ্কার কথা বলেছেন শাস্ত্রে যে দুটো বস্তু, দুটো প্রাণী খুব ভালো থাকে। এক হচ্ছে আসনে সাধু, আর দুই হচ্ছে গর্তে সাপ। সাপ যতক্ষণ গর্তে থাকে খুব ভালো থাকে, যে গর্ত থেকে বেরোয় লোকে পিটিয়ে মেরে ফেলে, তাই না? যতক্ষণ গর্ত থাকে সাপ ভালো থাকে, গর্ত থেকে যেই বেরোয় লোকে পিটিয়ে মেরে ফেলে। তেমনি সাধু যতক্ষণ আসনে থাকবেন, মন্ত্রোচ্চারণ করবেন, হরিনাম করবেন, ভালো থাকবেন। যেই বাইরে বেরোবেন সংসারের যাতনা, এই ওর কথা, নিন্দা, পরচর্চা, পরনিন্দা, পরের কথা সাধুর মনটাকে বিষাক্ত করে দেবে। তাই সাধু পাঁচটা শর্ত ভজনের। কি কি শর্ত? প্রভুপাদ কানপ্রিয় গোস্বামী বলতেন, প্রথমেই বললেন নির্জন, নিঃসঙ্গ, নিরুদ্বেগ, নিরভিমান, নিরপরাধ। মা যদি মনে রাখতে পারো খুব ভালো। নির্জন, যখন তুমি নাম করবে হই চই ঘরের মধ্যে বাচ্চা লাফাচ্ছে, লোকে কথা বলছে, একান্ত, একা অন্ত। আমি একা বলবো এবং আমি শেষ, আমার পরে কেউ নাই। বড় জোর একজন থাকতে পারে, অনেকে থাকলে তাদের মন আমার মনকে ছোবে এবং আমার মনকে ক্ষতি করে দেবে। উল্টোটা হতে পারে, আমি খারাপ, আমার মন ওদেরকে ক্ষতি করবে, সেটা হতে পারে। একান্ত, একা অন্ত, অন্ত মানে শেষ, একাই শেষ, একান্ত, একা বস, নির্জন, নিঃসঙ্গ, বহু সঙ্গে হবে না। বৃন্দাবন যাত্রা সঙ্গে লোক লক্ষ কোটি, এ নহে বৃন্দাবন যাত্রার পরিপাটি। বৃন্দাবন যাচ্ছি, বাসে করে গেছিলাম, কত ঘুরে এসেছি উত্তর ভারত, বাবা 22 দিনের ছিল, 22 দিন ধরে ট্যুর করেছি, কত ঘুরেছি। আমি তো 3বার গেছি তো বৃন্দাবন। হয়েছেটা কি? বাসে করে গিয়ে ক্যাঁচোর ম্যাচোর লোকের সঙ্গে এই সেই ঝগড়া ঝাঁটি, আগে বসবো না পেছনে বসবো, এর বমি করছে, ওর পেট খারাপ, ওর জ্বর হয়েছে, বাবারি।
এ না হয় বৃন্দাবন যাত্রার পরিপাটি। আমি এক মহিলাকে দেখেছিলাম, খুব গরিব, একটা ঘটি আর 5 টাকা নিয়ে বৃন্দাবন গেছিলেন। আমি আসার পর জিজ্ঞেস করেছিলাম, তখন আমরা বেশ ছোট, দিদি কি করে তুমি গেলে বৃন্দাবন? বলে তুফান এক্সপ্রেসে উঠে পড়লাম হাওড়া থেকে। একটা ঘটি আর 5 টাকা। কি করে কি করলে? 5 টাকা দিয়ে 5টা কলা কিনেছি, আর এক ঘটিতে জল। যখনই খিদে পায় একটা কলা খাই, একটু জল খাই। 5টা কলা খেয়ে মথুরা পৌঁছে গেলাম বৃন্দাবন। কয়েক মাস বৃন্দাবনে ছিলাম। মনে আকুলতা থাকলে রে মা, কোনো বাধাই বাধা হয় না। যা বই আমি আমার প্রভুর কাছে, আমি আমার রাধারানীর কাছে যা বই, মরে যাবো এই তো, ওখানে গিয়েই তো মরবো, ঘরেও মরবো, ওখানে গিয়ে মরি, সমস্যা কোথায়? আমি যা বই তার কাছে। দৃঢ়তা, সাধনের দৃঢ়তা দরকার বাবা, দৃঢ়তা দরকার। আর প্রথমেই তো বলছি বসতে জানতে হবে, আগে বসতে জানো, মেরুদণ্ড সোজা করে বস। পারি না কেন পারবে না? সাধুরা 10 ঘন্টা, 12 ঘন্টা, 14 ঘন্টা বসে যাচ্ছেন আসনে এখনো। আমি সেই সাধুদের দর্শন করেছি। যাও চলো আমার সঙ্গে, দেখবে বৃন্দাবনে গোবিন্দকুণ্ডে কি ত্যাগ, কি বৈরাগ্য। আমার মতো কুকুর নয় রে, সাধু তারা, তারা সাধু, তারা ভগবানকে ভালোবাসে, রাধারানীকে ভালোবাসে। আমার মতো কুকুর নয় তারা। মেরুদণ্ড সোজা করে বসে সাধন করছে, সোজা থাকবে মেরুদণ্ড। নিঃসঙ্গ, নির্জন, নিরুদ্বেগ, উদ্বেগ থাকবে না। উঠতে হবে, রান্না করতে হবে, অফিস যেতে হবে, স্কুল যেতে হবে, বাচ্চাকে স্কুলে নিতে হবে, কত রকম উদ্বেগ আমাদের। সবাই যখন ঘুমিয়ে পড়বে তখন তুমি বসবে। ভোগী যখন ঘুমায় যোগী তখন জাগে। ভোগী যখন ঘুমায় যোগী তখন জাগে। জেগে বসবে, সাধন করবে। নিরুদ্বেগ, কোনো উদ্বেগ নাই, সব কাজ শেষ, মালা নিয়ে বসলাম। নিরভিমান, একথা যেন মনে করে বসো না যে আমি অনেক বেশি কিছু জেনে ফেলেছি, অনেক কিছু করি আমি, হ্যাঁ অনেক করি। এর নাম ভক্তুত্ব অনর্থ, কৃতভিমানিত্ব, দুটোই বলেছেন। আমাকে তো অনেক নাম করতে হয়, আমাকে তো লক্ষ নাম করতে হয়, আমাকে তো এটা করতে হয়, লোকে ঘুরিয়ে ফিরিয়ে লোককে শোনানো আমি খুব সাধু।
গুপতে সাধিবে সিদ্ধি, গোপনে সাধন করবে। আড়ম্বরে করলে পুজো অহংকার হয় মনে মনে, লুকিয়ে তারে করবি পুজো জানবে না কো জগৎ জানে। আমি প্রেম করতে বসছি, আমি লোকে জানাবো আমি প্রেম করছি? সে জগতের প্রেমিক, সারা বছর তার সঙ্গে প্রেম করছি, বছরে একদিন নয়, সারা বছর প্রেম করি, গোপনে প্রেম করি, নিরুদ্বেগ নিরভিমান। আমি করছি না, আমার গুরুদেব আমায় করাচ্ছেন, আমার গুরুদেব আমায় করাচ্ছেন। গুরুদেব তুমি করাচ্ছ তাই করছি, আমি নিজে কিছু জানি না গুরুদেব, গুরুদেব আমি জানি না গুরুদেব তুমি করাচ্ছ তাই করছি। নিরভিমান, নিরপরাধ। কোনো বৈষ্ণবকে কষ্ট দিয়ে, কোনো মহতের চরণে অপরাধ করে, কাউকে অপমান করে সাধনে বসেছ, সাধনে ক্রিয়া হবে না। কোনো মহতের কাছে অপরাধ হয়ে গেলে সাধনে ক্রিয়া হবে না। রূপ গোস্বামীপাদের হয়েছিল না? রূপ গোস্বামীপাদ ভজন করছেন, করতে করতে দেখছেন রাধা কৃষ্ণের লীলা দর্শন করছেন, তাদের খেলা দেখছেন, দেখতে দেখতে হাসছেন, বসে একা একা হাসছেন, হাসি আসছেন, একা একা হাসি আসে না মনে মনে চিন্তা করতে করতে। জগতেও দেখবি আমরা হাসতে হেসে ফেলি, টুক করে হাসিস কেন বলো, ওই কথাটা মনে পড়লো। তা তিনি দেখছেন আর হাসছেন। এই সময় খঞ্জ বৈষ্ণব খোঁড়া বাবাজি সাধু সামনে দিয়ে যাচ্ছেন, তো ভাবছেন যে গোসাইকে একটা প্রণাম করে যাই। প্রণাম করতে গিয়ে দেখছেন গোসাই চুপ করে বসে মিটি মিটি হাসছেন। খঞ্জ বৈষ্ণবের মনে হলো আমি খোড়া বলে হাসছে, ল্যাংড়া যায়, আমি খোড়া বলে হাসছে। খঞ্জ বৈষ্ণবের দুঃখ হয়ে গেল। যেই দুঃখ হয়ে গেল রূপ গোস্বামীপাদের স্মরণ নষ্ট হয়ে গেল। তিনি যে স্মরণে ছিলেন, লীলা স্মরণ করছিলেন, অনুভূতি নষ্ট হয়ে গেল। অপরাধে অনুভূতি চলে যায়। পাপের ফলে এই জগতেরটা এই জগতের ক্ষতি হয়, আর স্মরণের ফলে অপরাধের ফলে স্মরণ চলে যায়, বাবা সাধু চলে যায়। তাই খুব সাবধান, সাধন করবার সময় যেন কোনো মহতের কাছে অপরাধ না হয়ে যায়।
যদি মহতের কাছে অপরাধ হয়ে যায়, যদি অপরাধ উঠে হাতি মাতা, মত্ত হাতি, মাতা হাতি মানে মত্ত হাতি, যদি পদ্মবনে প্রবেশ করে, যেমন পদ্মবন তছনছ করে দেয়, তেমনি ছিন্ডি যায় লতা তার শুকি যায় পাতা, তেমনি ভক্তিবনে যদি অপরাধ মত্তহস্তি প্রবেশ করে যায়, তাহলে ছিন্ন ভিন্ন হয়ে যায় সব। সাধু সাবধান, ফের কর অবধান। তাই সাধুর চরণাশ্রয় করে একান্তে নিরন্তর কৃষ্ণ ভজন করা। বলে সন্ত ভগবান কি।
जय हो।
जय।
जिसका जीवन में मिला सत्संग है, उसका हर घड़ी आनंद ही आनंद है। जिसको जीवन में मिला सत्संग है, उसका हर घड़ी आनंद ही आनंद है।
जिसका जीवन में मिला सत्संग है, उसका हर घड़ी आनंद ही आनंद है।
हरि बोल। जिसका ईश्वर से जुड़ा संबंध है, उसका हर घड़ी आनंद ही आनंद है।
जिसका ईश्वर से जुड़ा संबंध है, उसका हर घड़ी आनंद ही आनंद है।
সবাই মিলে তালি সেবা করে হরি बोल, जय हो।
जय हो।
तुलसी मीरा कबीरा ने गाया, सूरदास ने दर्शन पाया।
सूरदास ने दर्शन पाया, सूरदास ने दर्शन पाया।
तुलसी मीरा, तुलसी मीरा, तुलसी मीरा कबीरा ने गाया, सूरदास ने दर्शन पाया, सूरदास ने दर्शन पाया। जिसके हृदय में, जिसके हृदय में राम नाम बंद है, उसका हर घड़ी आनंद ही आनंद है।
जय हो। जिसका जीवन में मिला सत्संग है, उसका हर घड़ी आनंद ही आनंद है।
हरि बोल।
हरि बोल। जिसका जीवन में सच्चाई में ढल गया, उसके पापों का पर्वत भी गल गया।
उसके पापों का पर्वत भी ढल गया, उसके पापों का पर्वत भी ढल गया।
जिसका जीवन में, जिसका जीवन में, जिसका जीवन में सच्चाई में ढल गया, उसके पापों का पर्वत भी गल गया, उसका पापों का पर्वत भी गल गया। जिसके रोम रोम में, जिसके रोम रोम में बसे रे गोविंद रे, उसका हर घड़ी आनंद ही आनंद है।
जय हो, जिसका जीवन में मिला सत्संग है, उसका हर हरि आनंद ही आनंद है।
हरि बोल। बोलिए सत्संग भगवान की, बोले संत भगवान की जय हो।
जय हो, जय।
संत ऋषियों की वाणी को मानो, तत्व क्या है जगत का ये जानो।
तत्व क्या है जगत का ये जानो, तथ्य क्या है जगत का ये जानो।
संत ऋषियों, संत ऋषियों की, संत ऋषियों की वाणी को मानो, तत्व क्या है जगत का ये जानो, तत्व क्या है जगत का ये जानो। जिसका 84 कट गया फंद रे, उसका हर घर आनंद ही आनंद है।
जय हो। जिसका जीवन में मिला सत्संग है, उसका हर हरि आनंद ही आनंद है।
जिसका ईश्वर से जुड़ा संबंध है, उसका हर घर आनंद ही आनंद है।
जिसका ईश्वर से जुड़ा संबंध है, उसका हर हरि आनंद ही आनंद है।
जिसका जीवन में मिला सत्संग है, उसका हर घर आनंद ही आनंद है।
जिसका जीवन में मिला सत्संग है, उसका हर घड़ी आनंद ही आनंद है।
उसका हर घर आनंद ही आनंद है।
उसका हर घड़ी आनंद ही आनंद है।
उसका हर घर आनंद ही आनंद है।
उसका हर घड़ी आनंद ही आनंद
आनंद है।
बोलो सत्संग भगवान की, बोलो सदगुरु भगवान की।
जय हो, जय हो।